দাঁড়ান দাঁড়ান জমিদার বাবু, ওই যে জমিটা দেখতে পাচ্ছেন ওইটি হলো রহিম মিয়ার জমি, আর ওই যে কাজ করছে ওইটি হলো রহিম মিয়া।
মিলন,
হ্যাঁ জমিদার বাবু।
তুমি রহিম মিয়াকে এখানে ডাকো তো।
এ রহিম মিয়া, রহিম মিয়া এখানে আয় তো, জমিদার বাবু ডাকছে।
আরে জমিদার বাবু, আমার কি সৌভাগ্য আপনি আমার কাছে আইছেন।
আচ্ছা রহিম মিয়া, তুমি তো দেখছি ভালোই পাট ফলিয়েছো এবছর। তা এই পাটগুলো উঠে গেলে তোমার জমিটা আমাকে দিতে হবে।
কেন জমিদার বাবু, আমার এই একখান জমি লইয়া আপনার কি কাম?
রহিম মিয়া, এই জমিতে আমি ফ্যাক্টরি বানাবো, আর দেখলাম তোমার জমিটাই কিন্তু আমার ফ্যাক্টরি বানানোর জন্য উপযুক্ত, তাই ভাবলাম তোমার জমিটাই নেব। চিন্তার কোনো কারণ নেই, তার পরিবর্তে তোমাকে আমি কিছু টাকা দেব।
না না জমিদার বাবু, এ আপনি কি কইছেন? একখান জমি আমার, এই লইয়া তো আমার পেট চলে। আপনি যদি এই জমি লইয়া নেন আর ওই সামান্য টাকা দিয়ে আমার কদিন চলমু? এই জমি ছাড়া তো আমি বাঁচতে পারুম না।
না রহিম মিয়া, এ জমিটা তোমাকে দিতেই হবে, কারণ এই জমিটা আমার লাগবেই।
না জমিদার বাবু, এ জমি আমি দিতে পারুম না।
এ রহিম, জমিদার বাবু কি বলে শুনতে দিস তো? জমিটা যদি দিস তা তোর পক্ষে ভালো, আর যদি না দিস তাহলে তোর কপালে খুব খারাপ আছে।
শুনলি তো কি বললো? চল তোরা।
কি হলো গো, তোমাকে কাল থেকে দেখছি খুব চিন্তায় আছো।
কই আমার কিছু হয় নাই তো।
না না, তুমি আমার চোখটা ফাঁকি দিও না, কাল থেকে আমি দেখছি তুমি কেমন মনমরা হয়ে বসে রয়েছো। কি হয়েছে তুমি একটু আমাকে ঠিক করে বলবে?
কি আর কইব তোমারে সাহানা, আমি অনেক চিন্তার মধ্যে রইছি। কাল যখন আমি জমিতে কাজ করতেছিলাম না, তখন জমিদার বাবু আমার কাছে আইয়াছিল, দিয়া কইয়াছিল ওই আমাদের জমিটারে লইবে, দিয়া ওখানে ফ্যাক্টরি বানাইবে। এখন আমি কি করুম বুঝতে পারতেছি না।
এ কি বলছো তুমি? ওটা তো আমাদের একমাত্র জমি।
কি করবো আমি সাহানা? জামাল সাহেবের কাছে লোক আছে, টাকা আছে, ক্ষমতা আছে, আর আমি নিঃস্ব।
না গো, এই জমিটা আমরা কখনো ওই শয়তানটাকে দেবো না। এই জমি আমরা যা হোক করেই রক্ষা করব।
দেখি কি করা যায়।
আরে ওটা রহিম ভাই না?
হ্যাঁ, ওটা রহিম ভাই তো।
কোথায় যাচ্ছে এত মন মারা হয়ে? ও রহিম ভাই, রহিম ভাই শোনো একটু এদিকে।
কি রে ভাই, আমারে ডাকছস কেন? কিছু কইবি নাহি?
কি ব্যাপার রহিম ভাই, তোমাকে আর দেখছি না রাস্তাঘাটে, এত মন মারা কেন তুমি?
আর কস না ভাই, বড় চিন্তার মধ্যে রইছি।
কেন গো ভাই, তোমার আবার কি হলো, কিসের টেনশন?
আরে করিম ভাই, কি কমু তোমারে, আর তোমরা তো সব জানো আমার একখান মাত্র জমি, ওই জমিটা লইয়া মোর পেট চলে। জমিদার বাবু আবার ওই জমিটারে দখল করে লইগা উঠা পড়া লাগছে। এখন আমি কি করুম কিছু বুঝতে পারছি না।
এ তো একটা বিশাল বড় সমস্যা, এটা তো থানায় একটা অভিযোগ করা দরকার আছে। কি বলো করিম ভাই?
আরে রহিম ভাই, হাসমত ভাই তো ঠিকই বলেছে, তোমার একবার থানায় যাওয়া দরকার। একবার থানায় গিয়ে অভিযোগ করে এসো, দেখো কি হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, তোমার একবার থানায় যাওয়া দরকার।
একবার থানায় গিয়ে অভিযোগ করে এসো, যাও।
আমি মুখ্য সূক্ষ্ম মানুষ ভাই, থানায় যাইয়া কি আমার অভিযোগ লইবে?
আরে কেন হবে না রহিম ভাই, তুমি আমার কাছে আসবে, তোমাকে একটা দরখাস্ত লিখে দেবো, তুমি সেটা নিয়ে থানায় যাবে, দেখবে কিছু একটা হবে।
ঠিক আছে করিম ভাই, তুমি যা কইছো তাই করুম। তাহলে এখন আমি আই।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে রহিম ভাই।
স্যার আমি কি আইমু?
কে তুমি?
আজ্ঞে স্যার, মুই রহিম মিয়া।
হ্যাঁ এসো। তুমি কিসের জন্য এসেছো?
স্যার আগে মোর একটা অভিযোগ আছে।
কি অভিযোগ বলো?
এই নিন স্যার মোর অভিযোগপত্র।
হ্যাঁ আমি তো অভিযোগ দেখলাম, কিন্তু যার নামে অভিযোগ করছো তার সাথে কি তুমি পেরে উঠতে পারবে?
স্যার কি কহুম মুই আপনারে আমার কষ্টের কথা। ওই একখান জমি আছে, ওটা দিয়ে আমার পেট চলে, আর জমিদার বাবু ওই একখান জমি আমার দখল করতে চাইছে। ওই কিছু টাকা দিয়া কদিন মোর পেট চলমু?
আরে রহিম মিয়া, এখানে ন্যাকা কান্না করে কোনো লাভ নেই, বরং জমিদার বাবু যে টাকাটা দিচ্ছে ওই টাকাটা নিয়ে তুমি চেপে যাও, এতে তোমার জন্যই মঙ্গল।
স্যার আপনি কি কইছেন?
হ্যাঁ আমি যেটা বলেছি ঠিকই বলেছি। তুমি এখান থেকে যাবে, নাহলে এখনই লকাপে পুরে দেবো।
আরে জমিদার বাবু তো, আসুন আসুন আসুন, বসুন জমিদার বাবু, বসুন বসুন।
তা এসআই সাহেব কেমন আছেন?
আপনার আশীর্বাদে ভালোই চলে যাচ্ছে।
তা এসআই সাহেব, আমি থানায় ঢোকার সময় দেখলাম ওই পাড়ার সেই রহিম ছোড়াটা থানায় এসেছিল।
হ্যাঁ, কি আর বলবো, ওই আপনার নামে একটা অভিযোগ নিয়ে এসেছিল।
তা এসআই সাহেব কি বললেন ওই ছোড়াটাকে?
হ্যাঁ, একটু ওই ধমক টমক দিয়ে খেদিয়ে দিলাম।
<laughs> ওই ছোড়া জানেই না যে police মন্ত্রী সব আমার কথায় ওঠা বসা করে, আর ও এসেছে আমার নামে অভিযোগ জানাতে। <laughs>
ও শালা জানি না জলে বাস করে ও কুমিরের সঙ্গে লড়াই করতে চাইছে।
ঠিক আছে এসআই বাবু, আমি এখন চলি, আর আপনি সন্ধেবেলায় আমার বাড়িতে যাবেন, আপনারটা আমি বুঝ করে দেবো।
সে কি আর বলতে হয় জমিদার বাবু।
ঠিক আছে এসআই সাহেব, এখন তাহলে আমি আসি।
হ্যাঁ আসুন জমিদার বাবু।
রহিম ভাই, রহিম ভাই, রহিম ভাই,
কি হইতেছে তোর? তুই হাঁপাইতেছিস কেন?
জমিদার বাবু তোমার জমিটা লোকজন নিয়ে এসে দখল করছে।
এ চল চল চল, তাড়াতাড়ি চল। জমিদার বাবু, জমিদার বাবু, আপনি কি করছেন? জমিদার বাবু, আপনি আমার জমি দখল করছেন কেন? আমি আপনার আপনারে বলছি না এই জমিটা ছাড়া আমার আর পেট চলবে না, আপনি তাও কেন এই জমিটা আমার দখল করছেন জমিদার বাবু?
রহিম মিয়া, এ জমি তোমার না, এ জমি এখন থেকে জমিদারের।
এটা এটা হতে পারে না, এটা আমার জমি। আপনারা জাল দলিল করে আমার জমি কি করে নিতে চান? কেন নিতে চান আপনারা?
রহিম, তোকে বলছি ভালোই ভালো এখান থেকে চলে যা, নাইলে তোকে ওই লকআপে ঢুকিয়ে দেবো।
না, কি করছেন আপনারা? এটা আমার জমি, আমি ছাড়ুন না এটা।
এই এই মালটাকে এখান থেকে ভাগাতো।
চল শালা চল এখানে, চল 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 শালা চল চল।
এটাই বাস্তব সমাজ। এইরকম হাজারো গরিব দুস্থ মানুষের ওপরে প্রতিনিয়ত অত্যাচার করে সমাজের ক্ষমতাশালী লোকেরা।